ঐক্যমতের নামে অনৈক্যের নাটক আজ মানিক মিয়া এভিনিউতে। বাংলাদেশের রাজনীতিতে নতুন এক নাটকীয় অধ্যায়ের সূচনা করছে তথাকথিত জাতীয় ঐক্যমত কমিশন। দফায় দফায় মেয়াদ বাড়িয়ে অবশেষে এই কমিশন একটি চূড়ান্ত সিদ্ধান্ত উপনীত হয়েছে, যেখানে বলা হচ্ছে নিবন্ধিত আটচল্লিশটি রাজনৈতিক দলের মধ্যে তিরিশটি রাজনৈতিক দল জুলাই সনদে স্বাক্ষর করতে সম্মতি পোষণ করেছেন। শুনতে বড়ই সুন্দর, কিন্তু বাস্তবে এটি সত্যিকারের ঐক্যমত না, নাকি সব কিছু দলীয় স্বার্থে রক্ষা ও জনগণকে বিভ্রান্ত করার একটি পরিকল্পনার প্রহসন? বাংলাদেশের রাজনীতির বাস্তবতা হলো, এই দেশের ভবিষ্যৎ নির্ধারণ করে আসছে দুটি প্রধান ধারার রাজনীতি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও অন্য অন্য প্রধান দলগুলোকে বাইরে রেখে আপনি যেভাবেই জাতীয় ঐক্যমত ঘোষণা করেন না কেন, তা জনগণের কাছে কখনোই গ্রহণযোগ্য হবে না। আঠারোটি গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী রাজনৈতিক দলকে বাদ দিয়ে কেবল নামমাত্র কিছু দলকে একত্র করে জাতীয় ঐক্য কমিশন গঠনের দাবি নিজেই নিশ্চয়ই একটি হাস্যকর প্রহসন। আরও অদ্ভুত ব্যাপার হলো, যারা একসময় মুক্তিযোদ্ধা কোটা প্রথা বাতিলের আন্দোলন করেছিল, আজ তারাই জুলাই কোটা নামের এক নতুন তত্ত্বের পক্ষে আন্দোলনে নেমেছে। এই দ্বিচারিতা প্রমাণ করে বর্তমান ঐক্যমত কমিশন ও অন্তর্বর্তীকালীন সরকারের রাজনৈতিক দিক নির্দেশনা কতটা দুর্বল, অসঙ্গত এবং উদ্দেশ্যপ্রণোদিত। আজ শুক্রবার জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদের স্বাক্ষরের নামে যে নাটক মঞ্চস্থ হলো, সেটিও প্রশাসনিক শৃঙ্খলার চরম লঙ্ঘন। সংসদের নিরাপত্তা বেষ্টনী ভেঙে জুলাই যোদ্ধা পরিচয়ে কিছু লোকের প্রবেশ শুধু আইন বিরোধী নয়, এটি রাষ্ট্রের মর্যাদা ও সংসদীয় গণতন্ত্রের উপর সরাসরি আঘাত। দেশ পরিচালনার ঐক্য গঠন কিংবা নতুন ব্যবস্থাপনা প্রবর্তন সবই জনগণের অংশগ্রহণ ও বৃহত্তর রাজনৈতিক ঐক্যমতের উপর নির্ভর করে। অথচ এই অন্তর্বর্তীকালীন সরকার এবং তাদের পৃষ্ঠপোষক ঐক্যমত কমিশন জনগণ থেকে বিচ্ছিন্ন, দলীয় সমর্থন থেকে বঞ্চিত এবং জাতীয় স্বার্থ থেকে অনেক দূরে সরে গেছে।
আজ যদি রাষ্ট্র এমন ভাঁওতাবাজি ও স্বেচ্ছাচারিতার পথে চলে, তাহলে ভবিষ্যৎ প্রজন্মকে হয়তো আরও একশো বছর পিছিয়ে পড়া বাংলাদেশ দেখতে হবে। ঐক্য নয়, অনৈক্য সৃষ্টি করেছে ঐক্যমত কমিশন। আর এই অনৈক্যের দায় ইতিহাস কখনো ক্ষমা করবে না। যারা জাতীয় পার্টিকে ঐক্যমত কমিশন থেকে বাদ দেয়, যারা জাতীয় পার্টির মতো নয় বছর রাষ্ট্র পরিচালনার ক্ষমতা এবং রাষ্ট্রের সর্বোচ্চ উন্নয়ন প্রকল্প অবকাঠামো করেছে, তাদেরকে যারা বাদ দিতে চায়, তারা এ দেশের নর্দমার কীট হবে। এটা আমি বুক ফুলিয়ে বলতে পারি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।